অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা দেখতে চলেছি মিশকার কথায় সূর্য যখন সোনার মা বাবাকে খুঁজে পাওয়ার জন্য ভাড়া করা লোকগুলোর কাছে যায়, তখন সোনার নকল মা বাবা সূর্যকে এমনভাবে বোঝায় যে তারাই সোনাকে জন্ম দিয়েছিল। সূর্য তাদের কথা বিশ্বাস করে। সূর্য তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করে সেনগুপ্ত বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু তারা সেনগুপ্ত বাড়িতে সোনার সামনে যাওয়ার জন্য সূর্যর কাছে বড় অঙ্কের টাকার দাবি করে। সোনাকে দেওয়া কথা রাখার জন্য সূর্যও তাদের কথায় রাজি হয়ে যায়। সূর্য যেই মুহূর্তে তাদেরকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে যাওয়ার জন্য বের হবে, ঠিক তখনই রূপার বড় মামা ও বড় মামি সেখানে হাজির হয়। তারা আগে থেকে বুঝতে পেরেছিল এরা মিশকার কথা মতো সোনার মা বাবা সেজে সূর্যকে ভুল বোঝাচ্ছে। তাই রূপার মামা তখন সূর্যকে বলে, দাঁড়ান ডাক্তারবাবু, এরা সোনার আসল মা বাবা না, এরা মিথ্যা কথা বলছে আপনাকে, আর আমি আপনাকে এর প্রমাণ দিয়ে দিব। এরা নাটকে অভিনয় করে এবং টাকার জন্য এরা সব রকম মিথ্যা কথা বলতে পারে। সূর্য রূপার মামার কথাই অবাক হয়ে যায়। রূপার মামা তখন সূর্যকে সব ঘটনা খুলে বলে। সব প্রমাণ দেখে সূর্য তখন বুঝতে পারে এত কিছুর পেছনে মিশকার হাত আছে। তো বন্ধুরা, তোমরাও কি ঠিক এমনটাই চাও? সঠিক তথ্য প্রমাণ দিয়ে রূপার মামা যেন সূর্যের কাছে মিশকার আসল রূপ প্রকাশ করতে পারে? তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।